অনেকেই সৌদি আরবে সরাসরি মসজিদুল হারাম শরীফ ক্লিনারে আপনারা বাংলাদেশ থেকে যেতে চান। আমাদেরকে অনেকেই বলে থাকেন যে হারাম শরীফ ক্লিনারে কাজ আছে কিনা। আমরা আসলে এগুলো হচ্ছে আপনার ধোকা দেওয়ার মতন কোনো সুযোগ নাই, কারণ এই কাজগুলো যদি থাকে তাইলে কিন্তু বলা যায়। তো বিশেষ করে যারা আপনার হারাম শরীফ ক্লিনারে কাজে যাবেন, আমি আবারও বলি, ভিসা হবে একটি কোম্পানির নামে, কাজ হবে সরাসরি বিন লাদেন কোম্পানির আন্ডারে এবং কি আলমাজল কোম্পানির আন্ডারে। এখন আপনি যদি সরাসরি সৌদি আরবে হারাম শরীফ ক্লিনারে যেতে চান, স্যালারি হবে আপনার এক হাজার প্লাস দুইশো বারোশো রিয়াল বেসিক, আট ঘন্টা ডিউটিতে। তার মানে টোটাল স্যালারি আপনার বারোশো রিয়াল, আট ঘন্টা ডিউটি, কাজ হবে সরাসরি বিন লাদেন এবং কি আলমাজল এই দুইটি কোম্পানির আন্ডারে, কিন্তু ভিসা হবে শরিকা আলসামের কোম্পানির নামে। এবং কি এখানে কন্ট্রাক্ট হচ্ছে দুই বছর, এই ইয়াতে সেক্টরে আপনার দুই বছর কন্ট্রাক্ট। আপনি চাইলে দুই বছর কিন্তু মসজিদুল হারামে আপনি চাইলে জব করতে পারবেন ক্লিনার পেশায়। তো অবশ্যই যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে যাবেন, আর বিশেষ করে আপনার স্যালারি দিবে কিন্তু শরিকা আলসামের কোম্পানি, কারণ বিন লাদেন কোম্পানির সাথে এই কোম্পানির চুক্তি হচ্ছে, তারা কর্মী দিবে, আপনি সেখানে কাজ করবেন। বিশেষ করে আপনার কোম্পানির আপনার কোম্পানির নামে ভিসা হবে, কোম্পানি আপনাকে স্যালারি দিবে, সকল সেফটি থেকে যা আছে সব কিছু আপনাকে কোম্পানি দিবে। আপনি যদি মনে করেন যে আসলে এই ভিসাটি দিয়ে আপনি সৌদি আরবে যাবেন, তাহলে আমি অবশ্যই বলবো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অতি শীঘ্রই, কারণ আমরা অলরেডি ইতিমধ্যে আমরা উকালা যেই বিষয়টা, এই উকালা যে আমরা মোটামুটি ভালো উকালা পেয়েছি, প্রায় আঠাশ থেকে উনত্রিশটার মতন উকালা আমাদের ইতিমধ্যে আমাদের লাইসেন্সে এসেছে। যদি আপনি মনে করেন যে সৌদি আরবে ক্লিনার পেশায় যাবেন, তাহলে অবশ্যই আমি বলবো আমাদের সাথে দ্রুত সময় যোগাযোগ করার জন্য। বিশেষ করে ভিসা করতে অগ্রিম আপনাকে একটি টাকাও দিতে হবে না। যারা ইতিমধ্যে সৌদি আরবে যাবেন, আমি অবশ্যই বলবো অগ্রিম দশটি টাকাও আপনাকে দিতে হবে না। যখন আপনার ভিসা স্ট্যাম্পিং হবে ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিতে হবে আপনাকে, বাকিটা আপনি ফ্লাইটের সময় দিতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই যারা সৌদি আরবে জব ভিসা নিয়ে যাবেন বা ক্লিনারে যাবেন হারাম শরীফে, আমি বলবো দ্রুত সময় যদি আপনার রেডি ফাইল থাকে তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাজের গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট শিওর, এবং কি আমরা এটি আপনাদেরকে লিখিত দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো অবশ্যই যারা এই পেশার বা ক্লিনারে যারা যাবেন তাদেরকে বলবো রেডি ফাইল থাকলে দ্রুত সময় আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন আপনার ডকুমেন্টস নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।